আল্লাহ তো বুঝাইতে চাইতেছে, কোরআন তো আমাদেরকে জিজ্ঞাসা করতেছে, তুমি দুনিয়া নিয়ে কি করে রাজি হইলা? যদি সারা দুনিয়া সোনা দিয়েও বানায়া দিত, তারপরও তো তোমার রাজি হওয়ার কথা ছিল না। রাজি হইলে তো তোমার রসুলই হইতো, যাকে পাঠায়া দেওয়া হয়েছিল উতিতু মাফাতিহা সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ জমিনের ভান্ডারের চাবি দিয়া দিছিলেন আল্লাহ। উনি তো রাজি হইলেন না, উনি তো বললেন নিব না। বলছেন কেন নিবেন না? 60-70 বছর জন্য নিয়া কি করবো, দিলে চিরদিনের জন্য দেন, নিলে চিরদিনের জন্য নিব, আর একা নিয়া কি করব, নিলে উম্মত সহ নিব, উম্মত সহ।
আল্লাহ
ওই উম্মতই তো আজকে রসুল চিনে না, ওই উম্মতই রসুল চিনে না। যদি চিনতো তাহলে বাংলাদেশে কাদিয়ানি হইতো কি করে? চিৎকার দিয়েন না, বোঝেন আমি চিৎকারে বিশ্বাসী না, আমার ওয়াজে চিৎকার চলে না, অন্যেরটাই চলে। আমি চিৎকারে বিশ্বাসী না, আমি বাস্তবে বিশ্বাসী, আমি মিডিয়ায় বিশ্বাসী না। আল্লাহ আমাকে সারা দুনিয়া দেখাইছেন। হ্যাঁ হ্যাঁ, শুধু আমার উন্নত দুনিয়ার নিউজিল্যান্ড বাকি আছে। ইউরোপে 26টা দেশ আমি এক সফরে দেখছি, তারপরও একাধিকবার দেখছি। আমি চিৎকারে বিশ্বাসী না। যদি রসুলই চিনত তাহলে বাংলাদেশে কি করে, ওই বাংলাদেশে যার ইসলামের ইতিহাস মদিনার ইতিহাসের সাথে গাথা,
আল্লাহ
এই দেশের ইসলাম আর মদিনার ইসলাম এক সময়ের। হুজুর রো মানবে না আমার কথা, হুজুর রো কইব আরে পাবনা লয়া যাওয়া দরকার। এ কোত্থিকা কয়, মাঝে মাঝে ফেসবুকেও লেখে কোত্থিকা কয়। ইতিহাস পড়েন দেখেন, চার সাহাবি চলে আসছে, আল্লাহ রসুল হিজরত করেন নাই তখনও, মদিনা মক্কা স্টিল now, এখনো হিজরত করা যান নাই। চার সাহাবি আমাদের দেশে আসছে, নাম বলবো আবু ওয়াক্কাস, ওহাব ইবনে মালেক, কাসেম ইবনে হোজাইফা, উরওয়া ইবনে সাসা।
রাদিয়াল্লাহু আনহু।
চার সাহাবি এই দেশে আসছে, এই দেশের মানুষ ওনাদেরকে দেখা মুসলমান হয়ে গেছে।
আল্লাহ
বাংলাদেশির স্বভাব হইল বিদেশি দেখলে লাড্ডু হয়ে যায়, নিজেদের মূল্যবোধ পর্যন্ত ভুলা যায়। এটা বাংলাদেশি গো স্বভাব। রাগ হয়ে গেলেন নাকি আবার? মিডিয়ায় কথা চলে যাবে।
বাংলাদেশি গো নিয়ম হইল বিদেশি দেখলে লাড্ডু হয়ে যায়, লাড্ডু। লাড্ডু বোঝেন না? হুজুরে লাড্ডু বোঝে নাই, খাই নাই করতে লাড্ডু বুঝবো? হ্যাঁ, পারে না, মাথার টুপি বিছায়া দেয়, এটার মধ্যে বন এত বরকত মনে করে। অথচ এই জমিনের ইসলাম কখন এটাও জানে না। আমি তো নাম বললাম, আপনি ইতিহাস খুঁজে দেখেন। দুইজন এখান থেকে চীনে গেছে, ওনাদের চিহ্ন আছে, আবু ওয়াক্কাস, ওহাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। একজনের কবর আছে গুয়াংজুতে, আরেকজনের কবর আছে মঙ্গোলিয়ার বর্ডারে। দুইজনের কবর এই মাটির নিচে আছে, কাসেম ইবনে হুজাইফা, উরওয়া ইবনে সাসা। এই দুইজন এইখান থেকে যেতে পারে না। এই জন্য এই মাটির একটা বৈশিষ্ট্য আছে, এই মাটি নিয়ে যে খেলে ওকে বেশিক্ষণ খেলতে দেয় না, হয়তো ওরে রান আউট করে, নাইলে বোল্ড আউট করে, নাইলে ক্যাচ আউট করে, আর নাইলে ছক্কা মাইরা বাইর করে দেয়। মনে হয় এটাও বোঝে না। কই লইছে আল্লাহ আমারে আজকে, ঢাকা থাকলেই ভালো হইতো। এই মাটির বৈশিষ্ট্য এটা, ইসলাম এই মাটির পুরান ঐতিহ্য। এই মাটিতে বুখারী শরীফ পড়ানো হয়েছে 800 বৎসর আগে। কত? আমি দেওবন্দকে মাদার এলমি মানি, কিন্তু এই মাটিতে দর্শে বুখারী হয়েছে 800 বছর আগে। 1268 সনে সর্বপ্রথম বাংলাদেশের মাটিতে বুখারী শরীফ খুলা পড়ানো হয়েছে। আবু তায়ামা রহমতুল্লাহ আলাইহি সোনার গায়ে প্রথম বুখারীর দর্শ দিছেন 1268 সনে। এই মাটির ঐতিহ্য ভিন্ন। ওইদিকে গেলে হারায় যাব, সময় নেই, ইতিহাসের পাতা খুলতে চাইতেছি না, এতটুক বুঝানোর জন্য বলতেছি। এই ছোট জীবনটার বিনিময়ে আল্লাহ কি দিবে একটু চিন্তা করি। এই ছোট জীবনটার বিনিময়ে কি দিবে এটা চিন্তা করি। কখন দিবে, দিবে কি এটা চিন্তা করি, কখন দিবে এটা চিন্তা করি। কখন দিবে, কোন পরিস্থিতিতে দিবে, আমাকে কেমন সাজাইলে দিব। ভাবেন, দুনিয়া নিয়ে খুশি হলেন কি করে? এই উম্মতের তো খুশি হওয়ার কথা ছিল না। কোরআন তো আমাদেরকে বুঝাইছে, আর রাদিতুম ফিল হায়াতিদ দুনিয়া সারা দুনিয়া রাজি হয়ে গেল, হয়ে গেল। উম্মতে মুহাম্মাদি, তুই কি করে দুনিয়া নিয়ে রাজি হইলি? হইলে তো তোর নবী রাজি হয়ে যেত। সমগ্র জগতের চাবি তো পাঠাইছিলাম, রাজি তো হইল না। সেকেন্ড অপশন, প্রথম তো সকল জগতের চাবি পাঠাইছি, সেকেন্ড অপশন আল্লাহ দিছে মক্কার পাহাড়গুলাকে সোনা বানায় দেই। লাউ শি'তা লাজাআলতু জিবালাতা তিহামাতা যাহাবা, যদি চান তো মক্কার পাহাড়গুলা সোনা বানায় দিব, নিচে হুইল লাগায় দিব, আপনার কথা এগুলো আপনার পিছে পিছে চলবে। বলছে এটা তো রাজি না, 60 বছরের জন্য নিয়ে কি করব, নিলে চিরদিনের জন্য নিব, একা নিয়ে কি করব, উম্মত সহ নিব। এই জন্যই তো কিয়ামতের মাঠে জিবরিলও বলবে সাল্লিম সাল্লিম, ফেরেশতাও বলবে সাল্লিম সাল্লিম, সমস্ত নবী রসুলও বলবে নফসি নফসি নফসি। মুসা আলাইহিস সালাম একটা তো সুস্পষ্ট কিতাবে লেখা আছে, লা আসআলুকা উম্মি ওয়ালা আসআলুকা উখতি, আজকের দিনে আমি মাকেও চাই না, বোনকেও চাই না, আসআলুকা নফসি নফসি নফসি, আমাকে বাঁচায় দেন। ওই দিন তো মুহাম্মদুর রাসূলুল্লাহ একা চিৎকার দিবে রব্বি উম্মতি। একবার তো দিবে না, 100 বার তো দিবে না, পুরা মাঠ যতদিন থাকবে, হিসাব কিতাব যতক্ষণ পর্যন্ত চলবে অতক্ষণ পর্যন্তই তো একটা চিৎকার কিয়ামতের মাঠকে কাঁপাবে, আরশকে কাঁপায় দিবে। না জানি আল্লাহ প্রতি উত্তরে কতবার বলবে বন্ধু শান্ত তো হন, সালতু তা সাফি তু সাফা, এটা তো শান্ত হওয়ার বাক্যই থাকবে। বন্ধু শান্ত হন, আমি তো অঙ্গীকার দিতেছি, চাইলে দিব, সুপারিশ করলে মঞ্জুর করব। কিন্তু আল্লাহ রসুল তো শান্ত হবে না, চিৎকার তো দিবে উম্মতি উম্মতি উম্মতি। যেই রসুল রাজি হইল না, এই উম্মত দুনিয়া পায়া কি রাজি হয়ে গেল? মানলাম মৌলভীবাজার লন্ডন, মানলাম মৌলভীবাজার আমেরিকা, মানলাম মৌলভীবাজার কানাডা, মানলাম এরা ইউরোপে থাকে, কিন্তু কত পার্সেন্ট লোক থাকে?
বলেন, বাকি দুনিয়ার প্রবাসী, মানলাম প্রবাসী, রাগ হয়ে যাবে প্রবাসী কেউ থাকলে? বলবো রাগ হবেন না তো? ও তো প্রবাস জীবন কাটাইতেছে না, ও তো ওপেন জেলে আছে, জেলে, ওটা ওপেন জেল। ইচ্ছা করলেই বাড়িতে আসা যায় না। আসবে তো আসবে কি কইরা, খালি হাত আইসা কি লাভ হবে? বাড়িওয়ালারা তো ধাক্কায় বের করে দিবে। বাড়িওয়ালারা বলবে আমরা তো তোকে চাই না, আমরা তো টাকা চাই, মাসের শেষে টাকা পাঠাবি, আমরা এই জন্য তো তোরে বিদেশে পাঠাইছি। স্বামী স্ত্রী তো বলবে আমি তো তোমারে চাই না, আমি তো টাকা চাই, রিয়াল চাই, রিয়াল, দেরহাম চাই, রেঙ্গিত চাই, তোমার চেহারা দেখে কি করব। রাগ হয়ে যাবে মা বোনরা শুনলে। ছেলে পেলেও তো বলবে বাবা তোমাকে চাই না, আমরা তো টাকা চাই, যাতে প্রতি মাসে না হোক বৎসরে একবার আমরা নতুন অ্যান্ড্রয়েড সেট নিতে পারি, নতুন ভার্সন বাহির হলে যেন আমার হাতে প্রথমে থাকে। আমি তো এটা চাই, তোমারে দিয়ে কি করবো? ছেলে পেলে তো বলবে আমি মোটর সাইকেল চাই, তোমারে দিয়ে কি করবো, তুমি কেন দেশে চলে আসছো খালি হাতে? প্রবাস, প্রবাসী থাকলে ওর চোখে এখন পানি আসবে। প্রবাস হলো ওপেন জেলখানা। 15 দিন না খায়া ঘুমায়া যায়, 15 দিন। মাসে জিজ্ঞাসা করেন পাশে বসা থাকলে, ও যখন কর্মস্থল থেকে আসে তো বাড়ির চিত্রটা, ছবিটা যখন ওর সামনে আসে তোর চোখ দিয়ে পানি চলে আসে। কানতে কানতে এক সময় ঘুমায়া যায় শূন্যতার একটা কোলবালিশ নিয়া। সকালে উঠা কিছু মুখে দিয়ে আবার কাজে চলে যায়। ও জানে মাসের শেষে পয়সা পাঠাইতে হবে, নাইলে আমার ছেলে মার্কেটের ভিতরে ঘুরবে কি করা, আমার বউ বাজার গরম করবে কি করা, আমার বাবা বাজারে যায় মাছের দাম হাঁকাবে কি করা। প্রবাস বুঝাইতেছিলাম, যখন 5% লোক বাহিরে থাকে, তাইলে 95% এই দুনিয়ার উপরে রাজি হলো কি করে? প্রমাণ দিব। রাজি যদি না হইতো তাহলে কে ডাকে পাঁচ বেলা? কে? আরে বলেন না, কে ডাকে? জোরে বলেন। আল্লাহ বলি না দেখেই তো হার্টে রোগ হয়। চ্যালেঞ্জ নিবেন আমার সাথে? চ্যালেঞ্জ? হায় হায় হায়, কসম খোদা। এই জন্যই তো বাংলাদেশে পাগলের সংখ্যা বাড়তেছে। চ্যালেঞ্জ নিবেন আমার সাথে? চ্যালেঞ্জ?
সারা দুনিয়া সার্ভে করে দেখছে, আমেরিকান ডাক্তার ও সার্ভে করে দেখছে মুসলমানের ভিতরে মানসিক রোগী কম কেন। ও রিপোর্ট আমার কাছে আছে, রিপোর্ট। কেননা মুসলমান ডেলি 5 বেলা উজুর ভিতরে গলা গর্দান মাসে করে, কি করে? করে না, করে না? হ্যাঁ, গর্দান মাসে করে 5 বেলা, ওইখানে পানি লাগে, ঠান্ডা থাকে, এই জন্য মানসিক রোগী মুসলমানের ভিতরে কম।
আল্লাহু আকবার।
অথচ 5 বেলা তো উজু করতে চায় না। পাগল বানায় দিলে মনে হয় ভালো হতো, মানসিক রুগী বানায় দিলে ভালো হতো। সারা বাংলাদেশে মানসিক রুগীর জন্য একটা হাসপাতাল, কয়টা? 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 কোন জায়গায়? হ্যাঁ, একটু আগে আসরের পরে বয়ান করছে, ইংল্যান্ডের মৌলানা কই গেছে? ওরে ডাইকাই না জিজ্ঞাসা করেন ইংল্যান্ডের এক শহরে কয়টা, নিয়ে আসেন স্টেজে। ওই একটু পরে আব্দুল সালাম সাহেব আসবে জুরির, ওনারে জিজ্ঞাসা করেন ডেট্রয়েটের ভিতরে কয়টা মানসিক হাসপাতালের রুগী, কয়টা হাসপাতাল, কয়টা মানসিক রুগীর হাসপাতাল কয়টা, জিজ্ঞেস করেন। আমি চিনি ওনাকে, এইখান থেকে চিনি না, আমি ডেট্রয়েট থেকে চিনি। বাংলাদেশে থাকাকালীন আমি চিনি না, আমি চিনছি ওনাকে আমেরিকা যায়। এক এক শহরে কয়টা হাসপাতাল মানসিক রোগীর জন্য? 18 কোটি বাংলাদেশের জন্য একটা হাসপাতাল মানসিক রোগীর, ওটা হলো পাবনা। আল্লাহ আপনাকে বাঁচায় রাখছে শুধু গর্দান মাসা করার কারণে। আমেরিকান ডাক্তারের রিচার্জ, আমেরিকান ডাক্তার তো আশ্চর্য হয়ে বলছে মুসলমানের হার্টের রোগ হয় কি করে? বুঝা গেল ও আল্লাহ বলে না। আল্লাহ শব্দটা লিখতে গেলে হার্টের মতো হয়, হার্টের মতো। হুজুররা তো রাখে না ব্ল্যাকবোর্ড, নাইলে তো আমি লেখা দেখায় দিতাম। আলিফটাকে একটু ব্যাকা করে লিখতে হয়, হাটাকে একটু ব্যাকা করে উঠাইতে হয়, তাইলে আল্লাহ লেখাটা হার্টের মতো হয়। ওর গবেষণা তো মুসলমানের হার্টের রোগ হয় কি করে বুঝা গেল ও আল্লাহ বলে না। এই যুবকরা সারা দিনে একবার আল্লাহ বলে চিৎকার দেয় না।
আল্লাহু আকবার।
জিজ্ঞাসা করেন দেয় কিনা, অথচ সারা দিন চ্যাট করে, সারা রাত্র ইন্টারনেটে থাকে। চোখ যখন ওকে বাধ্য করে তখন ঘুমায়, এর আগে ঘুমায় না।
ও জানেও না যে ওর যৌবন মাটিতে মিশতেছে। দেখতে থাকো, এরকম হারবালের দোকান বাড়ি বাড়ি হবে, তারপরও যৌবন ফিরা পাইবে না। বাসর রাত্রেই তোমার উইকেট পড়া যাবে। লেখা রাখো আমারটা কথা, দিন তারিখ দিয়া। তোমাগো উইকেট বাসর রাত্রি হয়তো পড়া যাবে। যেইভাবে তোমরা ইন্টারনেটে আসক্ত হয়েছো না, তোমাদের যৌবন মাটিতে মিশা যাবে। লেখা রাখো, আমি চ্যালেঞ্জ দিয়া গেলাম, চ্যালেঞ্জ। WHOর সাথে আমি চ্যালেঞ্জ নিতে পারি, যেই কোনো ডাক্তার আসুক আমি চ্যালেঞ্জ নিব ওর সাথে। এরা ইন্টারনেটে যা সারাদিন দেখে, এদের যৌবন মাটিতে মিশা যাইতেছে, ডেলি লেস হইতেছে, ডেলি লেস। হারবাল দিয়া পুরা হবে না। আমি দুনিয়ার চেয়ে আমার চেয়ে বেশি হারবাল চিনো না তোমরা। আমি 103টা দেশ দেখছি, 103টা দেশ। আমার ইচ্ছা আছে ডাবল সেঞ্চুরি করার। আরে আমিন বলেন না, 200 পুরা করার ইচ্ছা আছে।
আল্লাহুম্মা আমিন।
আমি দুনিয়া দেখা বলতেছি। ওই বসা আছে ইংল্যান্ডের, জিজ্ঞাসা করো ইংল্যান্ডের হারবালে যৌবন পাওয়া যায় কিনা। পাশেই আছে আটলান্টিক পার হইলে আমেরিকা। আমি ছাইনা ছাইনা দেখা আসছি, ওর হারবালেও যৌবন নাই। তোমাদেরকে তো যৌবন আল্লাহ দিছিল, যদি ধরে রাখতা। একটা ভবিষ্যৎবাণী, একটা বাণী বলতে চাই, মিডিয়ায় চলে যাবে। তোমরা যদি ধরে রাখতা যৌবন, ইন্টারনেটে বিলীন না কইরা, রব্বে কাবার কসম দিন আসতো হোয়াইটরা তোমাদেরকে বাড়ির থেকে খুঁজা খুঁজা নেওয়া যাইত যে চল আমার লগে জীবন কাটাবি, শুধু তুই জীবনটা কাটাবি আমার সাথে, এক টাকাও কামাইতে হবে না, বাড়ি আমার, অর্থ আমার, টাকা আমার, গাড়ি আমার, সব আমার। কেননা আমার দেশেরটির ভিতরে যৌবন নাই, আমার যৌবনের দরকার। তোকে আমি এক্সপোর্ট করব, এক্সপোর্ট। যুবক 30 লাখ দিয়া যাইতে হইতো না, 50 লাখ দিয়া মেক্সিকোর জঙ্গলে হারাইতে হইতো না। আমি চিনি মেক্সিকোর জঙ্গলে কারা হারায় গেছে, কারা মেক্সিকোর জঙ্গল পাড়ি দিয়ে আমেরিকা গেছে আমি চিনি। আমি চিনি কারা লিবিয়া দিয়া ইউরোপে গেছে চিনি, কারা মরক্কো দিয়া গেছে ওদেরকেও চিনি, কারা তুর্কি হয়ে গেছে ওদেরকেও চিনি। ইউরোপে যাওয়ার যত অ্যাঙ্গেল আছে সব অ্যাঙ্গেল আমি চিনি, কে কোন অ্যাঙ্গেল দিয়ে গেছে আমি চিনি। আমি হুজুর না খাজুর, এই জন্যই তো আমি এই অঞ্চলে আসি না, এত দূর আমার আসা হয় না, শুধু বিপদে পড়ে মনে হয় আজকে এসে পড়ছি।
আল্লাহ নিয়ে আসছে।
কয় না মোহাব্বত করকে ফাঁসা, আমিও মোহাব্বত করে ফেসা গেছি, নাহলে আমার ফাঁসার কথা ছিল না, আমি ফাঁসার ব্যক্তি না।
যা হোক, যেটা বুঝাইতেছিলাম আমি, এই ছোট জীবনের বিনিময়ে কি দিবে একটু ভাবি, কি দিবে, কখন দিবে? বলা তো দিলাম, জান্নাত দিবে। যুবক সব রাখা আছে, সব তোর 14 তারিখও আছে, ডেলি 100 বার হবে, আমার কথা মাইনা নে। জান্নাতে 14 তারিখ ডেলি 100 বার হবে, চিরজীবন হতে থাকবে ডেলি 100 বার। কেননা 100 পুরুষের যৌবন শক্তি দিবে, পাওয়ার ব্যাংকে বেড়া রাখার জন্য না। ডেলি কমসে কম ব্যবহার করবে 100 বার, কমসে কম। বেশি আমি জানি না কত হাজার বারও করতে পারে, কেননা জান্নাতে লস নাই, যতবারই করুক শরীরে লস হবে না, শরীর দুর্বল হবে না, শরীরের লস, এনার্জি লস হবে না। জান্নাতে তো লস জিনিসটা নাই, লস বলতে কিছু নাই। 1000 বারও ব্যবহার করবে হতে পারে, কিন্তু হাদিসে নিম্ন মাত্রা আছে 100 বার ডেলি ব্যবহার করবে, মিয়াতা মাররা, 100 বার 14 তারিখ হবে, একটু পর পর ভিডিও কল আসবে। তালিলাইয়া আয়ে, হাসি দেখা লাড্ডু হয়ে যায় বা লাড্ডু। আল্লাহর রসুল বলছে, লাউ জাহিকা আলা দুনিয়া লাতানাওয়ারাতিদ দুনিয়া কুল্লা, একটা হাসি দিলে সারা দুনিয়া আলোতে আলোকিত হয়ে যাবে। ওটা যখন তোমার মুখের উপরে হাসি দিবে তো তোমার বেহুশ হয়ে যাবে, বেহুশ, বেহুশ তো না, তাকানের বেহুশ হয়ে যাবে, তাকায়া থাকবা। 30 বছর আছে হাদিস এলাকা, 30 বছর তাকায়া থাকবে, তারপরে গালে চিমটি দিয়ে হুশে আনবে, কইব খালি হাসি, আলাইসা লাকা ফিয়া রগবা, আমার ভিতরে আর আকর্ষণের কোনো জিনিস নাই, খালি হাসি। আল্লাহর রসুল থুতুর কথা বলছে, লাউ বাজাগা সাবআতি আবহুর লাসারা আযবা, শ্বাস সমুদ্রে থুতু দিলে পানিগুলা মধুর মতো মিষ্টি হবে। এইবার ভাবো ওই ঠোঁটে ডাইরেক্ট চুমা দিলে কেমন মজা লাগবে। না বাবে তো না, ফিডার খায় মনে হয়। বোঝো কিছু বোঝো? একটু আগে না দেখাইলাম সারাদিনে 100 বার মোবাইলে টাচ করে চুমা দেয়, ওরা বুঝি এই ঠোঁট পাইলে বুজুর্গ হয়ে যাবো, ঠিক না? হুজুর করে দেখো, 40 বছরের আগে ঠোঁট ছাড়বো না। 40 বছর 40 সেকেন্ড মনে হবে, ঠোঁটে ঠোঁট লাগায়া হারায়া যাবে।
হুশ হারায় ফেলবে, গালে চিমটি দিয়া তারপরে হুশে আনবে, বলবে খালি ঠোঁট আর কাহিনী নাই। মনে হয় বোঝে না, যারা বিয়া করছে আরও বোঝে না মনে হয়। হ্যাঁ, বুঝলে এরকম সাহাবা তো চিৎকার দিয়ে জান দিয়া দিত না, হাদিসে জান দেওয়ার কথা নাই। আল্লাহর রসুল জান্নাত বয়ান করতেছে, যুবক চিৎকার দিছে, জান শেষ। আল্লাহর রসুল বলছে জান্নাতের শৌক রুটাই না নিয়ে নিছে, শুধু নিয়ে নেয় না, আমি দেখতেছি পচে গেছে। যুবক চিৎকার দিছে, ইমাম কুরতুবী লেখছেন যুবক চিৎকার দিছে আর জান চলে গেছে। শুধু 2 মিনিটের বর্ণনা দিছে, ইফতার করতে হবে আজকে, বেশিক্ষণ থাকা যাবে না, স্বপ্নে দেখা ফেলছি আজকে ইফতার কার কাছে করব, আমার ইফতারের প্রস্তুতি চলতেছে, কার কাছে ইফতার করব স্বপ্নে দেখা ফেলছি বলে একটা চিৎকার দিছে, রু চলে গেছে, ওইখানেই যায় কোলে যায় বসে ইফতার হয়ে গেছে। যুবক, সময় নাই, আমি তোমাকে বর্ণনা দিয়া বুঝাই। এই জন্য কথা শুরু ছিল, এই ছোট জীবনটার বিনিময়ে কি দিবে ভাবা উচিত। দিবে তো জান্নাত। হায় হায় হায়, আজকে সামান্য দুনিয়ার প্রসাধনীর জন্য এরকম কষ্ট। জান্নাতের প্রত্যেক প্রসাধনী তো 8 জিনিস দেওয়া হবে, সোনা, রূপা, জবরজত, জমররত, ইয়াকুত, মারজান, মুক্তা অথবা হীরা। চিরুনিটা পর্যন্ত সোনার হবে। আসে একটু আগে দেখছিলাম একটা।